পটুয়াখালীর কলাপাড়ায় আন্তজেলা ডাকাত দলের ছয় সদস্যকে আটক করেছে স্থানীয়রা। মঙ্গলবার সকাল 9টার দিকে উপজেলা নীলগঞ্জ ইউনিয়নের গামুরতলা গ্রামে ডাকাত দলের সদস্য কাশেমের বাড়ি থেকে তাদের আটকের পর পুলিশে সোপর্দ করা হয়। দীর্ঘদিন ধরে কাশেমের বাড়িতে আসা যাওয়া ছিল ডাকাত সদস্যদের। মঙ্গলবার ভোরে গামুরতলা গ্রামে রাসেল হাওলাদার নামের এক কাপড় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি করেন তারা। পরে কাশেমের বাড়িতে গিয়ে ডাকাত দলের সদস্যদের শনাক্ত করেন রাসেলের স্ত্রী নূপুর বেগম।
3টে বাজে আমি এখানে শোয়া, আমার ছোট ছেলে লইয়ে, হ্যাঁ। আর বড় ছেলে লইয়ে আমার হাজবেন্ড সামনের রুমে, ওই সামনের খাটে ঘুমাইছে। হ্যাঁ। তাই আমি শুয়ে রইছি, ওই আমি আর ওই টাচ মোবাইল দিয়ে টান দিয়ে দেখি 3:30 বাজে। আমি চারটে লোক খারাপ, ওই চাইরোটা আমার গায়ের উপরে ঝাঁপাই পড়ছে, সোজা কথা। পড়তে পারে আমি ওই মাসুক পাশে না, আমার ঠাস করে বইয়ে পড়ছে। যেই বইয়ে পড়ছে আমি দুই একটা এইরকম ছিঁড়ে নিয়ে দিচ্ছি যে খাড়াই উঠছে, যেই ছিঁড়ে নিয়ে দিচ্ছি চাইরোটা ছিটকে গেছে।
আটককৃতদের মধ্যে দুইজনের বাড়ি গামুরতলা এবং বাকি চারজন বরগুনার আমতলী উপজেলার বিভিন্ন গ্রামের বাসিন্দা। জানা গেছে, দুইজনের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় ডাকাতির একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আরও একটি ডাকাতির মামলা দায়েরের প্রস্তুতির কথা জানিয়েছে কলাপাড়া থানার অফিসার ইনচার্জ জুয়েল ইসলাম।